বাড়িতে দৌড় দিলেন, ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে গিয়ে দেখেন একটা পয়সা নাই, এক টাকার সম্পদ নাই। জিহাদের ফান্ডে নবীজিকে দিবেন। কাঁদতেছেন একা একা, সবাই সাহায্য করলো, আমি পারলাম না। এমন সময় মহিলা তাকায়া দেখেন তার বিছানার উপরে ছোট্ট একটা বাচ্চা বসে বসে খেলা করতেছে, তার বাচ্চা। মহিলার মনে পড়ে গেল তার স্বামীর কথা। ওই মহিলার স্বামী একজন সাহাবী ছিলেন, তিনি বাচ্চাকে কুলে নিলেন, দৌড়াতে লাগলেন নবীজির কাছে, আসতে লাগলেন বাসা থেকে বের হয়া। রাস্তায় এসে হযরতে আবু বকরের সঙ্গে দেখা। আবু বকর বললেন, বোন দৌড়াও কই? মহিলা বলতেছে, দৌড়াচ্ছি বিশ্ব নবীর দরবারে যাব। হযরতে আবু বকর বললেন, বোন গিয়ে লাভ নাই, বিশ্ব নবী আজকে তোমাকে কিছু সাহায্য করতে পারবেন না। নবীজি নিজেই তো হাত পেতে বসেছেন, জিহাদের জন্য টাকা উঠাচ্ছেন, তোমাকে সাহায্য করবেন না, তুমি মনে হয় সাহায্যের জন্য যাচ্ছ। মেয়েটা ডেকে ডেকে বলতেছে, ভাই আবু বকর শোনো, আমি নবীজির কাছে কিছু চাইতে যাই না, আমি যাই জিহাদের ফান্ডে আমার নবীজিকে সাহায্য করতে। কন সুবহানাল্লাহ। ঘরে কিছুই নাই, কি নিয়ে সাহায্য যায়? কিছু দূর যাওয়ার পরে ওমরের সঙ্গে দেখা। আবার বললেন, বোন দৌড়াও কই? মহিলা বলছেন, ভাই ওমর, দৌড়াই নবীজির দরবারে যায়। ওমর বলছেন, গিয়ে কোনো লাভ নাই, নবীজি তোমাকে সাহায্য সহযোগিতা করতে পারবেন না, এই পরিমাণ টাকা পয়সা তার কাছে নাই। মেয়ে ডেকে ডেকে বলছেন, ভাই ওমর রে, আমি সাহায্যের জন্য যাই না, দুই দিন পর্যন্ত না খেয়ে আছি, এরপরেও দৌড়াই এই জিহাদে নবীজিকে সাহায্য করতে চাই। নবীজির সামনে হাজির হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম রাস্তা করে দিলেন, নবীজির সামনে হাজির হয়ে গেলেন। নবীজি তাকায়া বললেন, মারে, এই খরার সময়, দুর্ভিক্ষের সময় তুমি কি চাও? আমি সাহাবায়ে কেরামের সামনে হাত পেতে বসেছি, সাহায্যের জন্য হাত পাতলাম, তুমি কি চাও? মেয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে কিছু সাহায্য চাইতে আসি নাই, এই জিহাদে আপনাকে সহযোগিতা করতে এসেছি। আমি মায়েদেরকে বলছি, এমন মা হয়ে যাও, এমন মা হয়ে যাও, তোমার জান্নাত তো খাদিজাতুল কুবরার সঙ্গে হয়ে যাবে। আমার নবী বললেন, মা বলো কি সাহায্য করবে। এই মেয়েটা চোখের পানি ছেড়ে কান্না করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পয়গাম্বর, পারস্যের বাদশা আপনাকে চিঠি লেখবার পরে আপনি যখন যুদ্ধের ডাক দিয়েছেন, মুসলমানেরা যে যেভাবে পারে সাহায্য করে, মদিনার মহিলারা নাকের ফুল, কানের দুল, যে যা পারে আপনার সামনে এনে হাজির করে দে, আমি কিছুই দিতে পারলাম না। বাড়িতে চলে গেলাম, চোখের পানি ছেড়ে কাঁদলাম, কিছুই নাই। হঠাৎ করে বিছানার মধ্যে আমার ছেলেকে দেখেছি, ওই ছেলেকে নিয়ে আসলাম। আমার স্বামীর ওয়াদার কথা মনে পড়ে গেল। আল্লাহর পয়গম্বর বললেন, কি ওয়াদা আমাকে শোনাইয়া দাও। মহিলা ডেকে ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী কিছুদিন আগে আপনার ডাকে জিহাদে গিয়ে তিনি শহীদ হয়ে গেলেন। আমি শহীদের স্ত্রী, আমার স্বামী যেই দিন জিহাদে চলে যায় ওই সময় ছিলাম আমি প্রেগনেন্ট, আমি গর্ভবতী ছিলাম। স্বামী যখন ঘর থেকে চলে যায়, এমন সময় আমাকে হাত ধরে বললেন, প্রিয়তমা স্ত্রী, আমি জিহাদের ময়দানে চলে যাই, আমার জন্য দোয়া করো আমি যেন জিহাদে শহীদ হয়ে যাই, তুমি যেন শহীদের স্ত্রী হতে পারো। আর তোমার কাছে আমার একটা আমানত, আমার একটা সন্তান তোমার পেটে আছে, এই সন্তান দুনিয়া যদি ভূমিষ্ঠ হয় আর আমি দুনিয়ার জমিনে জীবিত না থাকি, ইন্তেকাল করি, শহীদ হয়ে যায়, সন্তান ছেলে হবে কি না মেয়ে হবে আমি জানি না, সন্তান যাই হোক আমি যেই রাস্তায় শহীদ হয়ে যাব, তুমি আমার সন্তানকে সেই রাস্তায় কোরবান করে দেবা। ইয়া রাসূলুল্লাহ, এমন সময়ে ঘরের ভিতরে কিছু পাইলাম না, স্বামীর ওয়াদার কথা মনে পড়েছে, আল্লাহ আমাকে একটা পুত্র সন্তান দিয়েছেন, এই সন্তান আমার স্বামী জিহাদে শহীদ হয়ে গেলেন, ঘরের ভিতরে যখন কিছুই পাইলাম না, এই সন্তানকে নিয়ে আমি এসেছি, আমার ঘরে কিছুই তো নাই, আমার কুলের বাচ্চাটাকে, কলিজার টুকরা সন্তানকে এই মুহূর্তে জিহাদের ফান্ডে দান করে দিলাম। আল্লাহু আকবার। গোয়েন্দা দুইজন কই পাগল কয় কি, নিজের কুলের বাচ্চাকে জিহাদের ফান্ডে দিয়ে দেয়। সাহাবায়ে কেরাম চিন্তা করছেন, মহিলা তো পাগল দেখতেছি। আল্লাহ নবী ডেকে বললেন, মারে, এই কুলের বাচ্চা নিয়ে আমি কি করব? কুলের বাচ্চা তোর বাড়ি ধরে কাফেরদের মোকাবেলা করতে পারবে না, অস্ত্র ধরতে পারবে না, আমি বাচ্চা নিয়ে জিহাদের ময়দানে কি করব, কোনো কাজে নাই। মহিলা ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চাকে আপনি নিয়ে যান, আমি জানি আমার বাচ্চা জিহাদের ময়দানে তরবারি ধরতে পারবে না, কাফেরদের মোকাবেলা করতে পারবে না, যারা অসুস্থ হবেন তাদেরকে শুশ্রূষা করতে পারবে না, কিন্তু আপনি তো এমন সেনাপতি না, যুদ্ধের ময়দানে আপনি থাকবেন না এমন না, যেখানে যুদ্ধ হবে যুদ্ধের ময়দানে আপনি নিজেই তো যুদ্ধ পরিচালনা করবেন। আল্লাহর পয়গম্বর, যখন আপনি যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ পরিচালনা করবেন, আপনাকে দেখবার পরে কাফেরেরা আপনার উপরে তীর মারবে, বল্লম মারবে, নেজা মারবে। যেই দিক থেকে তীরের বৃষ্টি আসবে আপনার দিকে বেশি বেশি তীর আসবে, ওই দিকে আপনি আমার বাচ্চাটাকে ঢাল বানাইয়া রেখে দিবেন। আমার বাচ্চার শরীরে শত শত তীর এসে বিঁধে যাবে, আমার বাচ্চা শহীদ হয়ে যাবে, আমি শহীদের মা হয়ে যাব, আর আমার বাচ্চার শাহাদতের মাধ্যমে কলিজার টুকরা বিশ্বনবী বেঁচে যাবে। আল্লাহু আকবার। ওগো আল্লাহর পয়গম্বর, আমি আমার বাচ্চাকে জিহাদের ফান্ডে দিয়ে দিলাম। এই কথাগুলা শুনবার পরে সাহাবায়ে কেরাম তো আশ্চর্য হয়ে গেলেন, নবীজির প্রতি কি ভালোবাসা, ইসলামের প্রতি কি ভালোবাসা, দিন কায়েমের প্রতি কি ভালোবাসা। এই দুইজন গোয়েন্দা পারস্যের এখানে আসেনি, কথা বলেন না কেন? এরা রিপোর্ট করতে লাগলো বাদশার কাছে, বাদশাহ আপনার মাথায় যে ভূত উঠেছিল যুদ্ধ করবেন এটা বাদ দিয়ে দেন, আপনি যুদ্ধের ইচ্ছা খাহেশ বাদ দিয়ে দেন, আপনি ওদের বিরুদ্ধে যুদ্ধ করে পারবেন না। গোয়েন্দারা যখন পারস্য বাদশার কাছে রিপোর্ট দিয়েছে, বাদশা গরম হয়ে গোয়েন্দাকে ডাকাইছে, আমার রুমে আসো, তোমরা যে রিপোর্ট করলে আমার বিরুদ্ধে, বলো তো আমার সৈন্য বেশি না মোহাম্মদের? বলে আপনার সৈন্য বেশি। আমার টাকা বেশি না মোহাম্মদের? আপনার টাকা বেশি। আমার ক্ষমতা বেশি না মোহাম্মদের? আপনার ক্ষমতা বেশি। সব যদি আমার হয় তাহলে আমি কেন তার বিরুদ্ধে যুদ্ধ করে পারবো না? গোয়েন্দা বলতেছেন, বাদশা শুনেন, আপনার সেনাবাহিনী যুদ্ধ করে, তারা এই নিয়তে যুদ্ধ করে, যুদ্ধে যদি জয়লাভ করে প্রমোশন হবে না ডিমোশন হবে, বেতন বাড়বে না কমবে, বাড়ি দিবেন না গাড়ি দিবেন, এই জন্য এই ধান্দায় তারা যুদ্ধে যায়, এই জন্য তারা যুদ্ধে যায়। মাইর খাইলে পিটা খাইলে একটাও জমিনে থাকবে না। আর মোহাম্মদের সঙ্গে যারা যুদ্ধ করতে চায় ওরা প্রমোশন ডিমোশন চায় না, তারা জিহাদের জন্য তাদের নবীজির মহব্বতে কলিজার টুকরা বাচ্চাকে জিহাদের ফান্ডে দিয়ে দেয়। সুবহানাল্লাহ।
এদের সঙ্গে যুদ্ধ করে পারবেন না। বাদশার তো মাথা গরম। আমার বন্ধুগণ, এভাবে দীর্ঘদিন চলে গিয়েছে পারস্যের। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। হযরত আবু বকর আসলেন, তিনি ইন্তেকাল করলেন। আসলো খলিফাতুল মুসলিমিন ওমরের যুগ। ওমরের মাথায় তো ওই রক্ত, যেই উমররে দেখলে শয়তান রাস্তা সাইডা অন্য রাস্তা দিয়ে যায়, ঠিক না? ওমর তো ওমর, মনে পড়ে গিয়েছে আমার রসুলকে পারস্য বাদশা চিঠি দিয়ে গাদ্দারি করেছিল, এখন তো আমার যুগ, নবীজি নাই। হযরত ওমর, আবু বকর ছিলেন আরহাম উম্মতি বি উম্মতি। আবু বকর, ও আবু বকর তো একটা নরম দিলের মানুষ, এই মানুষটা হয়তো যুদ্ধ বিগ্রহ করে নাই। আমি তো ওমর আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আমি একটা থাপ্পড় দিল তুই রাস্তা থেকে শয়তান যায়, এখন পারস্য বাদশারে সাইজ করব। আল্লাহু আকবার বলবেন না? ওমরের যুগ চলে এসেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সতেরো জন সেনাবাহিনী দিয়ে আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সতেরো বছরের তরুণ, সতেরো বছরের তরুণ, বললেন যাও যাও, সতেরো জন যুবক নিয়ে পারস্য বাদশার এলাকা পাহারাদারি করো, টহল দেও, ওরা কোনোভাবে যেন আমাদের দেশে আক্রমণ করতে না পারে, আর ওদেরকে যেখানে পাইবা দইরা নিয়ে আসবা। হুকুম দিয়েছেন কে? কথা বললেন না। আমার সতেরো জন সেনাবাহিনী দিয়ে পাঠিয়েছেন, আর প্রধান বানিয়েছেন সতেরো বছরের এক যুবক আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কান সুবহানাল্লাহ। আচ্ছা, পৌনে বারোটা হয়ে গেছে। আরে শুধু বলেন না, আর খোকন ভাই কই, আমি রেখে দিব, লম্বা করবো না। আপনাদের তো কষ্ট হচ্ছে না মনে হয় না? কি কয় আর বুঝতেছি না।
আপনার নামের উপরে তার তিন ঘন্টা থাকে।
তিন ঘন্টা কেন, সারা জিন্দিগি থাই কেন আমি চামুক আজকে এখনই। আর লম্বা, আপনাদের কষ্ট হচ্ছে না ভাই? আরে আলোচনা তো অনেক লম্বা, আর সামনের দিকে যেতে চাই না ভাই। একটু হাত উঠে বলেন এখন কার কার কষ্ট হচ্ছে না? হচ্ছে না কইলাম, হাত উঠে না কেন? হচ্ছে না বলছি তো একবার। এ আওয়াজে না জোরে বলেন লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। এ আওয়াজে এটা কোন আওয়াজ হইল? আমার বন্ধুগণ, আমি অসুস্থ মানুষ, আর মানুষ তো ছোট মানুষ, সারা বছর সারা বছর দেশে না হয় বিদেশে, সারা বছরে ওয়াজ করতে হয়, তো বাসমু কয়দিন? আপনাদের কষ্ট হচ্ছে না তো? তাহলে সংক্ষেপ সংক্ষেপ করে বলে ভাই, তবরুক তাড়াতাড়ি রেডি করেন, ঠান্ডা হয়ে গেলে পরে দিতে পারবেন না।
আমার বন্ধুগণ শুনেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সতেরো জন সেনাবাহিনী দিয়ে পাঠিয়েছেন পারস্য এলাকায় যাও, পাহারাদারি করো আর পাইলেই ধরো। সুবহানাল্লাহ বললেন না? যুবক তোমাকে বলছি, তুমি তো শুধু রাস্তায় পাহারাদারি করো, হুজুর কোন সময় যাইবো আর হুজুরের গাড়িটা ভাঙবা তুমি, এই চিন্তাই তো থাকতেছো যে হুজুর ওয়াজ করে গেলে হুজুরের গাড়িটা ভাঙ্গা ফেলাই দিবা, ঠিক না? এরা কয় না এরা। আমার বন্ধুগণ শুনেন, মুসলমানেরা এখনো আল্লাহ বেঁচে আছেন, আমরা তো সে আল্লাহকে বিশ্বাস করি। আর আমি তো আল্লাহকে বলছি, আল্লাহ আমি তো এমন একটা মৌত চাই, তোমার দিনের দাওয়াত দিতে গিয়ে এমন একটা মৌত চাই, আমার মাথা থাকবে এক জায়গায়, পা থাকবে এক জায়গায়, হাত থাকবে এক জায়গায়, কলিজা থাকবে এক জায়গায়, আমার গোশত থাকবে আরেক জায়গায়, হাড্ডি থাকবে আরেক জায়গায়, জানাজার জন্য যেন আমাকে খুঁজে না পাওয়া যায়। আল্লাহ আমি তো এভাবে মরে যেতে চাই আর কিয়ামতের দিন তোমার সামনে দাঁড়িয়ে যেতে চাই। এরপরও দিন জিন্দা হয়ে যাক। যুবক, আমিও যুবক, তুমিও যুবক, শোনো যুবক আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। এক পর্যায়ে আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সতেরো জন সেনাবাহিনী নিয়ে পারস্যে বাদশার সীমান্ত এলাকা পাহারাদারি করতেছেন। আল্লাহর কি মানসা, আল্লাহর কি ইচ্ছা হলো, সতেরো জন মুসলমান পারস্য বাদশার গোয়েন্দাদের হাতে ধরা পড়ে গেলেন। উল্টা মুসলমানেরা ধরা পড়ে গেলেন পারস্য বাদশার হাতে। এদিকে পারস্য বাদশা জানিয়ে দিয়েছে, মুসলমানদেরকে যদি ধরতে পারো ওদেরকে মারবা না, পিটাবা না, গুলি করবা না, ওদেরকে আমার কাছে ধরে নিয়ে আসবা। ওদের ভিতরে কোন ইমান আছে আমি ইমান পরীক্ষা করতে চাই। এত মায়ের এত পিটা দেওয়ার পরেও তারা দিন ছাড়তে চায় না, ইসলাম ছাড়তে চায় না, রসুলের নাম ছাড়তে চায় না, তাদের ইমান পরীক্ষা করতে চাই। আমার বন্ধুগণ, এক পর্যায়ে এই সতেরো জন মুসলমানকে পারস্য বাদশার সামনে হাজির করা হলো। বাদশা দেখে সবগুলা তরুণ আর যুবক মুজদারে উঠে নাই। পারস্য বাদশা ডেকে ডেকে বলছে, শোনো, তোমাদের মধ্যে সেনাপ্রধানকে সবাই দেখায়া দিল, এই যে সতেরো বছরের তরুণ আব্দুল্লাহ বিন হুজাফা। বাদশাহ বলতেছে, আব্দুল্লাহ তুমি বিয়ে শাদী করছনি? আব্দুল্লাহ বললেন, না, বিয়ে তো করি নাই, বিয়ে করি নাই, বিয়ে করি নাই।
ও আব্দুল্লাহ, তাহলে শোনো, তুমি তো জানো আমার হাতে ধরা পড়েছো, আমি তোমাকে হত্যা করব, তোমাদের সতেরো জনকে হত্যা করব। বিয়ে শাদী করো নাই, জীবনের চাহিদা কি জিনিস বুঝো নাই, যৌবনের চাহিদা বুঝো নাই। আমি তোমার কাছে এক নম্বর প্রস্তাব করলাম, ও আব্দুল্লাহ, তুমি যদি কালিমা ছেড়ে দাও, কি ছেড়ে দাও? সবাই বলা লাগবে, আল্লাহর তাওহীদের দাওয়াত যদি ছেড়ে দাও, রাসূলের রিসালাত যদি ছেড়ে দাও, শুধুমাত্র কালিমা ছেড়ে দিয়ে যদি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, তাহলে আমি তোমাকে আমার দেশের অর্ধেক তোমার নামে রেজিস্ট্রি করে দেব। তুমি যদি কালিমা ছেড়ে দাও, আমার একমাত্র একটা মেয়ে আছে, এই মেয়েটাকে তোমার কাছে বিয়ে দেব। আব্দুল্লাহ, তুমি কালিমা ছেড়ে দাও, কত বড় লোক। আব্দুল্লাহ দাঁড়িয়ে বললেন, পারস্যের বাদশাহ, আপনি আমার বাহিরের গেটআপ দেখেছেন, ভিতরটা দেখেন নাই। বাদশাহ শোনো, খবরদার বলে দিলাম, যে কথা বলেছ আর বলবা না। তুমি তোমার পারস্য অর্ধেক আমার নামে লিখে দিবা বলেছ। আমি বলছি শোনো বাদশাহ, তুমি দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, গোটা দুনিয়া যদি আমার নামে রেজিস্ট্রি করে দাও, আর তোমার মেয়ে কেন জান্নাত থেকে হুর এনে যদি দুনিয়া আমার কাছে বিয়ে দাও, এক হাতে আসমানের চন্দ্র আর এক হাতে সূর্য উঠাইয়া দিয়ে বলো কালিমা ছেড়ে দিতে, আল্লাহর জাতের কসম করে বলি, মরে যেতে পারি, এক মিনিটের জন্য কালিমা ছেড়ে দিতে পারি না। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। আমাদের কাছে যদি কেউ এসে বলতো, হুজুর আপনাকে বনানী, ধানমন্ডি, গুলশান, বারিধারায় তিন শতাংশ জায়গা দিব, এক শতাংশের দাম তিন কোটি, তিন শতাংশের দাম নয় কোটি টাকা, আপনি কি উল্টা পাল্টা দুই চারটা কথা কইতে পারবেন? আমরা কইতাম সারা জিন্দিগি বলতে পারবো, ঠিক না? একবার দিলেই হইল, দিলেই হইল, একটা দেও না বলি। এই হচ্ছে আমাদের কন্ডিশন। এক দুই টাকার বিনিময়ে, কয়েক কোটি টাকার বিনিময়ে, এক কাপ লাল চায়ের বিনিময়ে ইমান চলে যায়। আর আব্দুল্লাহ বিন হোজাফা বলছেন, চন্দ্র সূর্য উঠাইয়া দিলে সব লাথি দিয়ে ফেলে দিতে পারি, আল্লাহর দিনকে একটা সেকেন্ডের জন্য ছেড়ে দিতে পারি না। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বাদশা কয়, বাপ রে বাপ, ওদের ইমান তো বড় কঠিন ইমান দেখা যায়। ছোট্ট ছেলে, তরুণ, কি ইমানের পাওয়ার। এবার বাদশা তার পরামর্শ বোর্ডের সঙ্গে পরামর্শ করল, কি করা যায়, কি করলে যুবকদের ভিতরে থেকে ঈমানকে সরিয়ে ফেলা যায়। সবাই বসে পরামর্শ দিল, বাদশা সবগুলা তো নজওয়ান আর তরুণ, বিয়ে একটাও করে নাই, যৌবনের চাহিদা বুঝে নাই। দুই নাম্বার শাস্তি, ওদেরকে আপনি এক একটা আলাদা আলাদা রুমে বন্দি করে দেন, আর আপনার দেশের বিশ্ব সুন্দরী যেই মেয়েগুলো আছে, এই মেয়েগুলাকে কোটি কোটি টাকার বিনিময়ে ভাড়া করে নিয়ে আসবেন, অলংকার জেওয়ার পরাইয়া, কসমেটিক্স অর্নামেন্টস জুয়েলারি পরাইয়া, সুন্দর করে ডলের মতো ডিজাইন করাইয়া, অর্ধ উলঙ্গ করে আব্দুল্লাহ বিন হুজাফার রুমে এই সুন্দরী বিশ্ব সুন্দরী মেয়েকে ঢুকাইয়া দেন। কোনোভাবে মেয়েটা যদি ফুসলাইয়া আব্দুল্লাহ বিন হুজাফার চরিত্র নষ্ট করে দিতে পারে, সারা জিন্দেগি দোয়া করলে দোয়া কবুল হবে না, ঈমান থাকবে না। আপনি কাজ করেন, তারা তো যুবক, মেয়েদের প্রতি আকর্ষণ আছে না নাই? কথা বলেন, আপনাদের থাকলেও তাদের ছিল না। ওরে বাবা রে বাবা, দেখতেছেন কি পাওয়ার, আল্লাহ জানে এটা বাঙালি কিনা আল্লাহ জানে। আমার মুসলমান বন্ধুগণ, এক পর্যায়ে সবগুলা সাহাবীকে আলাদা আলাদা রুমে বন্দি করা হলো। গভীর রজনীতে বিশ্ব সুন্দরী একটা মেয়েকে অর্নামেন্টস জুয়েলারি ইউজ করাইয়া, শর্টকাট অর্ধ উলঙ্গ করে, আট শার্ট কাপড় পরাইয়া, আকর্ষণীয় করে আব্দুল্লাহ বিন হুজাফার রুমের ভিতরে ঢুকাইয়া দিয়েছে। আর বাদশা বলে দিয়েছে, শোনো, কোনোভাবে যদি তার সঙ্গে মেলামেশা করতে পারো, তার চরিত্র নষ্ট করতে পারো, যা চাইবা দেশের তাই দিব, বিনিময়ে আব্দুল্লাহর চরিত্র নষ্ট করা লাগবে। আমার বন্ধুগণ, গভীর রজনীতে এই যুবতী মেয়ে আব্দুল্লাহ বিন হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রুমের ভিতরে ঢুকে পড়েছে। অন্ধকার রুমে মেয়েটা ঢুকে দেখে যুবকটা ঘুমিয়ে না, বসেও না। এই যুবকটা সেজদায় পড়ে তার মালিকের সঙ্গে কথা বলে যায়। আল্লাহু আকবার, কথা বলতেছে সেজদায়। মেয়েটা রুমের ভিতরে প্রবেশ করে শরীরের মধ্যে যতগুলা জুয়েলারি আছে ওগুলার ঝংকার দিল, আওয়াজ দিল। কোনোভাবে আব্দুল্লাহ বিন হুজাফার আকর্ষণ, মনোযোগ আকর্ষণ করবার চেষ্টা করলো, আকৃষ্ট করবার চেষ্টা করলো, কিন্তু আব্দুল্লাহ তো দমে যাবার মানুষ না, আল্লাহর সঙ্গে কথা বলতেছে।
নামাজে দাঁড়াইয়া আল্লাহর সঙ্গে কথা বলে, সেজদায় যায়, রুকুতে যায়, দাঁড়ায়। মেয়েটা বলে ব্যাপারটা কি? ও একবার দাঁড়ায়, একবার বাঁকা হয়, আবার সেজদা দে, বিষয়টা কি, করেটা কি? মেয়েটা চিন্তা করলো ডাইন পাশে বসে যাই, ডান দিকে যখন সালাম ফিরাবে অর্ধ উলঙ্গ আকর্ষণীয় অবস্থায় আমাকে যখন দেখবে হুঁশ ঠিক থাকবে না, যেভাবে আমাদের থাকে না, ঠিক না? ঠিক কিনা? এটাও কয় ঠিক। এদের নিয়ত ভালো না দেখতেছি কেন?
ঠিক আছে।
আমি বুঝতে পারছি আপনাদের রোগ না, কিন্তু বাইচা গেলেন আপনারা, অনেক লম্বা হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
আমার মুসলমান বন্ধুগণ, এক পর্যায়ে মেয়েটা ডান পার্শ্বে বসে আছে। আব্দুল্লাহ বিন হুজাফা দুই রাকাত নামাজ শান্ত শিষ্টভাবে পড়লেন, ডান দিকে সালাম ফিরালেন। মেয়েটা অঙ্গভঙ্গি করে আব্দুল্লাহ বিন হুজাফাকে বুঝাইতে চাইছে, যুবক আমি হাজির। ডান দিকে সালাম ফিরালেন, বাম দিকে সালাম ফিরালেন, ঘরের ভিতরে কে আছে জানতে চাইলেন না, আবার আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াইয়া গেলেন। মেয়েটা কইটা মানুষ না জিন্নাত না ফেরেশতা, কি করে? এভাবে নামাজ পড়তে পড়তে সকাল হয়ে গেল। মেয়েটা ব্যর্থ হয়ে গিয়েছে, কোনোভাবে আকর্ষণ করতে পারলো না, টাচ করতে পারলো না। আমরা হইলে কইতাম জিন্দিগি তো সুযোগ নাই, পাইছি যখন আর কি করা যায়। হ্যাঁ আপনারা বাঙালি। হ্যাঁ, আব্দুল্লাহ বিন হুজাফা নামাজ পড়তে লাগলেন। মেয়েটা ঘর থেকে বের হয়ে গেল। বাচ্চার কাছে গিয়ে কান্না করে বলে, বাচ্চা আমার কার কাছে পাঠাইছেন? ও তো মানুষ না, ও মনে হয় ফেরেশতা, এঞ্জেল। ও মানুষ না, ও মনে হয় ফেরেশতা, আমার দিকে একবার তাকাই নাই। আমি যদি আরো এক ঘন্টা তার সামনে বসে থাকতাম, আমাকে এভাবে দেখতেন না। তার আকর্ষণে আকৃষ্ট হয়ে আমিও লেবাস পাল্টাইয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যেতাম।